আমাকে সব ভয় দেখিয়ে লাভ নেই। আমি ইডির চিঠিকেও থুতু দিয়ে ফেলে দেবো, ইনকাম ট্যাক্সের চিঠিকেও ফেলে দেবো, সিবিআই চিঠিকেও ফেলে দেবো। আমি ভয় পাই না, আমি ভয় পাই না। কেউ কেউ মনে করেছে যে ভমকাবো চমকাবো, দু একটা চিরিং মিরিং করছে, এই দু একটা চিরিং মিরিং আমার এই মাইক্রোফোন আওয়াজে শুনে রেখে দিন, তাদের স্থান হবে জেলে, জেনে রেখে দিন। তাদের ভেতরে পড়ার দায়িত্ব জ্যোতিপ্রিয় মল্লিক নিল। আমি জ্যোতিপ্রিয় মল্লিক খুব কঠিন। আমি বললাম ইস্পাত, আমাকে যত পেটাবেন আমি খাড়া হয়ে থাকবো, আমি বেঁকবো না, জেনে রেখে দিন। লড়াই হবে, কেউ বলছে খেলা হবে, খেলা তো হবেই।
নমস্কার, আমি আপনাদের সঙ্গে বিথিন, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. শুরুতেই আপনাদের একটা ভিডিও দেখালাম, কি বুঝলেন ভিডিওটা দেখে? দেখলেন কি দাপট, একেবারে জমিদারের মতো দাপট, তাই তো? এবার আরেকটা ভিডিও আপনাদের দেখাই।
বালুদা কি বলবে? বালুদা কি বলবে? দাদা কি বলবে? দাদা কি বলবে?
দুটো ভিডিও একই ব্যক্তির, ঠিক ধরেছেন, রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ভিডিও। রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এই মুহূর্তে রেশন দুর্নীতি মামলায় জেলে। বুধবার ইডির বিশেষ আদালতে জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের শুনানি ছিল। শুরু থেকেই জ্যোতিপ্রিয়র জামিনের বিরোধিতা করে আসছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। সংস্থার দাবি, জ্যোতিপ্রিয় মল্লিক অত্যন্ত প্রভাবশালী একজন ব্যক্তি, তিনি জামিনে ছাড়া পেলে রেশন দুর্নীতি তদন্ত প্রভাবিত করতে পারেন। ইডির এই দাবি অমূলক নয়, সেটা আপনারা ভিডিওতেই দেখলেন। কয়েক বছর আগেও গোটা উত্তর চব্বিশ পরগনা জেলা হাতের আঙুলের ডগায় নাচাতেন এই জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু মল্লিক।
ছিলেন উত্তর চব্বিশ পরগনায় রাজ্যের শাসক দলের প্রধান মুখ। বাঘে গরুতে এক ঘাটে জল খেত জ্যোতিপ্রিয় মল্লিকের চমকানি ধমকানিতে, এমনটাই অভিযোগ সাধারণ মানুষের। ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার শাসক দলের সভাপতিও। গোটা জেলায় তার কথা মতো চলতো নাকি জেলার পুলিশ, জেলার প্রশাসন এবং রাজনৈতিক কর্মী সমর্থকরা, অন্তত এমনটাই দাবি সাধারণ মানুষের। আর সে কারণেই জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন আটকাতে ফের ইডির হাতিয়ার এই প্রভাবশালী তত্ত্ব। রাজ্যের প্রাক্তন মন্ত্রীকে রেশন দুর্নীতির কিং পিন বলে দাবি করল ইডি আদালতে বুধবার। তাদের দাবি, জ্যোতিপ্রিয় এখনো যথেষ্ট প্রভাবশালী, অত্যন্ত প্রভাবশালী, জামিন পেলে পুরো মামলা প্রভাবিত করতে পারে। পাল্টা আদালতের প্রশ্ন, মন্ত্রীপদে না থেকেও এত প্রভাব খাটাবেন কিভাবে? পাল্টা ইডির দাবি, উনি রাজা না হলেও রাজা তৈরির করার মতো ক্ষমতা রাখেন। জামিনের আবেদনের বিরোধিতা করে ইডির আইনজীবী দাবি করেন, রেশন দুর্নীতি মামলায় কিংপিন এই জ্যোতিপ্রিয় মল্লিক। এই মামলায় যারা যারা গ্রেপ্তার হয়েছে তারা প্রত্যেকেই ওর বিরুদ্ধে অভিযোগ করেছে, অর্থাৎ মুখ খুলেছে। তদন্তকারী সংস্থার আইনজীবীর কথায় রাজনৈতিকভাবে ক্ষমতাবান জ্যোতিপ্রিয় মল্লিক এখনো জামিন পেলে মামলাকে প্রভাবিত করতে তার একদিনও লাগবে না। তিনি আজও ততটাই প্রভাবশালী। ইডির সওয়াল শোনার পর বিচারকের প্রশ্ন, উনি তো এখন মন্ত্রী পদে নেই, তাহলে কি করে এত প্রভাব খাটাবেন? জবাবে তদন্তকারী সংস্থার আইনজীবী দাবি করেন, কেউ কিং হন আর কেউ কিং মেকার হন। এখনো এমন কেস রয়েছে যেখানে দীর্ঘদিন ধরে স্যাংশন দেওয়া হচ্ছে না।
কিং মেকাররা এত শক্তিশালী। জ্যোতিপ্রিয় মল্লিক জামিন পেলে পুরো কেস প্রভাবিত হবে। শেষ পর্যন্ত বুধবার জামিন পাননি জ্যোতিপ্রিয়। দীর্ঘদিন ধরেই রেশন দুর্নীতি মামলার তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল। ইতিমধ্যে তারা অনেকেই জামিনও পেয়ে গিয়েছেন। শুধুমাত্র জ্যোতিপ্রিয় মল্লিক এখনো জেলবন্দি। এদিনও তার জামিন হলো না। মামলার পরবর্তী শুনানি একুশে ডিসেম্বর। সেই দিনই স্পষ্ট হবে বছর শেষের আগে বালু মল্লিকের জেল মুক্ত বা জেল মুক্তি হবে কিনা। ভালো থাকবেন, নমস্কার।